আপনারা যারা সিটি লোন একানব্বই ডট কম সম্পর্কে জানতে চাচ্ছেন, আজকের ভিডিওটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমি এই ওয়েবসাইটটা সম্পর্কে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। আপনারা আমাকে অনেকে মেসেজ করে জানতে চেয়েছেন এই ওয়েবসাইট থেকে কি সত্যি লোন নেওয়া যায়, নাকি এই ওয়েবসাইটে জামানতের টাকা পাঠানোর পরে তারা আপনাদেরকে লোন দিবে না, আপনাদের সাথে প্রতারণা করবে। এই বিষয়ে জানার জন্য অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখবেন। এই ওয়েবসাইটটা সত্যি লোন দেয় নাকি দেয় না সেটা জানার আগে আমরা দেখব এখানে লোনের আবেদন কিভাবে করে। লোনের আবেদন করার জন্য দেখুন এখানে আপনি সর্বনিম্ন পাঁচ হাজার টাকা থেকে শুরু করে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত লোন নিতে পারবেন। তো এখানে আপনি বিভিন্ন মেয়াদে লোন নিতে পারবেন, তিন মাস, ছয় মাস, নয় মাস, বারো মাস। তো আমি এখানে বারো মাস এখানে ক্লিক করলাম। তারপর এখানে অ্যাপ্লাইতে ক্লিক করব। অ্যাপ্লাইতে ক্লিক করার পরে দেখুন এখানে আপনার নাম দিবেন, তারপরে এখানে আপনার ফোন নাম্বার দিবেন, তারপরে এখানে আইডি কার্ডের ছবি দিবেন। আইডি কার্ডের ছবি দেওয়ার পরে এখানে আপনি কি ব্যবসায়ী না চাকরিজীবী না শ্রমিক, তো এগুলো দিয়ে দিবেন। তো এরপরে এখানে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পরে আপনার কাছে এখানে জামানতের টাকা চাইবে। দেখুন পঞ্চাশ হাজার টাকা লোন নেওয়ার জন্য এখানে পাঁচ হাজার টাকা জামানত দিতে হবে। তো এর জন্য এখানে বিকাশ সিলেক্ট করে দিব। তো এরপরে আপনি যে নাম্বার থেকে তাদেরকে টাকা পাঠাবেন ওই নাম্বারটা দিবেন। তারপরে এখানে ট্রানজ্যাকশান আইডিটা এখানে বসিয়ে দিবেন। তারপরে এখানে সাবমিটে ক্লিক করবেন। দেখুন এখানে কি বলতেছে, প্রিয় গ্রাহক, আপনার লোনের আবেদন সম্পূর্ণ হয়েছে। আপনি যদি সঠিকভাবে জামানতের টাকা জমা করে থাকেন তাহলে কিছু সময়ের মধ্যে আপনার লোন অ্যাপ্রুভ করা হবে। তো এরপরে আমরা ক্লোজে ক্লিক করব। এরপরে হোমে আবার ক্লিক করব। হোমে ক্লিক করার পরে আমি আপনাদেরকে বলতেছি, এই লোনটা যদি অ্যাপ্রুভ করে তাহলে ওই টাকাটা আপনার এই ব্যালেন্সে অ্যাড হবে। তারপরে আপনি এখান থেকে ক্যাশ আউট করে আপনার বিকাশ, নগদ বা বিভিন্ন এই যে রকেট আছে, তো এই এইগুলো থেকে আপনারা ক্যাশ আউট করতে পারবেন। এখন হচ্ছে আসল কথা, আসলেই কি আপনি তাদেরকে জামানতের টাকা দেওয়ার পরে এখান থেকে লোন পাবেন? আসলে এটা হচ্ছে সম্পূর্ণ ভুয়ো একটি ওয়েবসাইট। এটা আপনাকে এক পয়সাও লোন দিবে না। আপনি যে তাদেরকে জামানতের টাকাটা পাঠাবেন ওইটাও আপনার মেরে দিবে, ওটাও আর আপনাকে ফেরত দিবে না। আমার ভিডিওটা আমি কষ্ট করে তৈরি করেছি আপনাদেরকে সতর্ক করার জন্য, আপনারা যাতে আমার ভিডিওটা দেখে সতর্ক হয়ে যান। আপনারা ভিডিওটা শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দিন, যাতে অন্য কেউ এই ওয়েবসাইট থেকে প্রতারিত না হয়। তো অবশ্যই আপনি ভালো কাজটি করবেন। আর আপনাদেরকে বিশেষ করে বলবো, আপনারা কেউ এখানে পার্সোনাল ডকুমেন্ট যেমন আইডি কার্ড বা অন্যান্য কোনো কিছু এখানে শেয়ার করবেন না। আমি যে আমার ভিডিওতে এই যে আইডি কার্ড সাবমিট করার সময় যে যখন স্কিপ করছি, তো তখন কিন্তু আমি আমার আইডি কার্ড দেই নাই, এখানে অন্য একটা স্ক্রিনশট দিয়ে দিছি, তো এই আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে। তো অবশ্যই আপনারা এখানে কোনো প্রকার এনআইডি কার্ড বা কোনো প্রকার পার্সোনাল ডকুমেন্ট, কাগজপত্র কিচ্ছু সাবমিট করবেন না, তাহলে কিন্তু আপনাদের বিপদে পড়ার সম্ভাবনা আছে। তো কারণ এরা হচ্ছে প্রতারক চক্র, এরা পারে না এমন কোনো কাজ নেই। তো সেজন্য বলবো আপনারা কেউ তাদেরকে কোনো প্রকার জামানতের টাকা তো দিবেনই না এবং পার্সোনাল কোনো ডকুমেন্ট তাদের এই ওয়েবসাইটে শেয়ার করবেন না, তাহলে আপনারা অনেক বড় বিপদে পড়তে পারেন। তো আমার ভিডিওটা দেখে অবশ্যই সতর্ক হয়ে যাবেন। আর আপনারা যদি কোনো ওয়েবসাইট সম্পর্কে জানার থাকে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে ওই ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দিবেন, আমি ওই ওয়েবসাইটটা সম্পর্কে যাচাই বাছাই করে আপনাদেরকে সত্যতা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো সবার জন্য রইল শুভকামনা, সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।